আসসালামু আলাইকুম, Oneplus ফ্যানদের জন্য হ্যাপি নিউ ইয়ার। আমি সৌরভ। আজকে কিন্তু নিয়ে আসছি Oneplus নতুন একটি ডিভাইসের সাথে পরিচয় করে দেওয়ার জন্য, যেটা OnePlus Nord C four Lite five G, যেটা আঠাশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং এছাড়াও এই ফোনটি আপনি কেন কিনবেন, এই ফোনটির মধ্যে স্পেশাল কি কি ফিচার আছে, এই ফোনটির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএচ এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, আশি ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, এছাড়াও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও এটা কিন্তু আপনি সনির আপনি সিক্স হান্ড্রেড সেন্সর ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ওআইএস ক্যামেরা। এছাড়াও কিন্তু এটাতে আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, আরো দুর্দান্ত অনেক ফিচার পেয়ে যাচ্ছেন এই ফোনটির মধ্যে। এই ফোনটি কিন্তু আপনারা দুটো কালার আমাদের কাছে পেয়ে যাবেন এবং যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন। এছাড়াও যারা Oneplus এর অ্যাক্সেসরিজ নিতে আপনি নিতে যাচ্ছেন, Oneplus বাডস অথবা নেকব্যান্ড, যে কোনো জিনিস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নাম্বার দোকানে আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনার Oneplus official smartphone. তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।